আজ বুধবার বিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের চৌঠা জুন ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের এলাচ আজ দাঁতে চাবান, সবুজ রঙের রুমাল নিজের সাথে ক্যারি করুন, সফলতা পাবেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট আপনারা ডোনেট করতে পারেন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন। পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে আপনারা যদি আজ সবুজ রঙের কোনো জিনিস গিফট করতে পারেন, খাদ্য খাবার দিতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। গণেশ গণেশজির মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, এটিও আপনাদেরকে উপকৃত করবে। বাড়িতে একটির বেশি গণেশ মূর্তি কিন্তু রাখতে নেই, সাত ইঞ্চির বড় ঈশ্বরের মূর্তি রাখতে নেই, মৃত ব্যক্তির কোনো ছবি গৃহে রাখতে নেই, তাবিজ কবচ মাদুলি বা জেমস্টোন পরা থেকে বিরত থাকুন। কর্ম করুন, কর্মের ফল পাবেন। বুধ গ্রহ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্ব বুধের হাতে, তাহলে অবশ্যই বুধের মজবুতিকে বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে আপনাদের অত্যন্ত সজাগ থাকার প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি।
আজ শুধু শুধু যারা বেকার যুবক যুবতী আছেন তাদের বলবো, শুধু শুধু বসে থাকার পরিবর্তে কোনো না কোনো কর্মে নিযুক্ত হন, উপার্জন করার ক্ষমতা বাড়বে। কথায় আছে, বেকারদের বেগার ভালো। চুপচাপ বসে না থেকে যে জগতে কর্ম করতে চান প্রয়োজনে সেখানে ফ্রিতে কাজ করুন। যোগাযোগকে বৃদ্ধি করতে পারবেন, স্কিল সেটকে ইনক্রিজ করতে পারবেন, এক্সপিরিয়েন্সকে এনহ্যান্স করতে পারবেন। এগুলি আপনাদেরকে লাভান্বিত করবে। আয়েস, আমোদ, প্রমোদ, বিনোদনের জন্য দিনটি খুবই ভালো। তবে বিজনেসম্যানদের ব্যবসায়িক কারবারগুলিতে কিন্তু অত্যন্ত মন দেওয়ার প্রয়োজন আছে। যারা বাড়ি থেকে দূরে থাকেন কর্মের কারণে বা শিক্ষার কারণে, বা তাদের কিন্তু অবশ্যই সন্ধ্যাবেলার সময় পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে আপনারা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।